পরবর্তী টপিক, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। ব্রিটিশ শাসনের 200 বছরের নির্যাতন শেষ হতে না হতেই বাঙালির উপর নেমে আসে আরেক অত্যাচারী পাকিস্তানের শাসনামল। দীর্ঘ 23 বছর শোষণ, পীড়ন, অবহেলার চরমে পৌঁছে বাঙালি হাতে তুলে নেয় অস্ত্র। স্বাধীনতার জন্য সেই মাহেন্দ্রক্ষণ এসে উপস্থিত হয় 1971 সালে 26 মার্চ আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে 16ই ডিসেম্বর বাঙালির হাতে ধরা দেয় অনন্তকালের অরাধ্য স্বাধীনতা। আমরা বাংলাদেশের জনগণ 1971 খ্রিস্টাব্দের মার্চ মাসের 26 তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠিত করিয়াছি। ষষ্ঠ তহফিল 150-এর 2 অনুচ্ছেদ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। 1971 সালের 25 মার্চ মধ্যরাত শেষে অর্থাৎ 26 মার্চ প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত স্বাধীনতার ঘোষণা অনূদিত। ইহাই হয়তো আমার শেষ বার্তা। আজ হইতে বাংলাদেশ স্বাধীন। আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতাছি যে যেখানে আছো, যাহার যাহা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও, সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ করো। পাকিস্তানি দখলদার বাহিনীর শেষ সৈন্যটিকে বাংলার মাটি হইতে বিতাড়িত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাও। শেখ মুজিবুর রহমান, 26 মার্চ 1971। পরবর্তী টপিক, অসমাপ্ত আত্মজীবনী। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লিখে রাখা খণ্ডিত জীবনী নিয়ে প্রকাশিত গ্রন্থ অসমাপ্ত আত্মজীবনী। 1966 থেকে 1969 সালে কারাবন্দী অবস্থায় একটু একটু করে আত্মজীবনী লেখা শুরু করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু তার আরও অনেক কাজের মতো সেই কাজটা রয়ে যায় অসমাপ্ত। 4টি খাতায় লিখে রাখা সেই খণ্ডিত জীবন নিয়েই 18 জুন 2012 প্রকাশিত হয় অসমাপ্ত আত্মজীবনী। বইটির প্রকাশক ইউনিভার্সিটি প্রেস লিমিটেড, UPL। একই দিনে ভারত ও পাকিস্তান থেকে একযোগে প্রকাশিত হয় এর ইংরেজি অনুবাদ the unfinished memories. UPL এর সাথে বিশেষ ব্যবস্থায় ভারতে বইটি প্রকাশ করে পেঙ্গুইন ইন্ডিয়া এবং পাকিস্তানে প্রকাশ করে অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস পাকিস্তান। সমকালীন বাংলা আত্মজীবনী সাহিত্যের সবচেয়ে আলোচিত এই বইটিতে রয়েছে আত্মজীবনী লেখার প্রেক্ষাপট, লেখকের বংশ পরিচয়, জন্ম, শৈশব, স্কুল ও কলেজের শিক্ষাজীবনের পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ড, দুর্ভিক্ষ, বিহার ও কলকাতার দাঙ্গা, দেশভাগ, কলকাতা কেন্দ্রিক প্রাদেশিক মুসলিম ছাত্রলীগ ও মুসলিম লীগের রাজনীতি, 1947 সালে দেশ বিভাগ থেকে 1954 সাল পর্যন্ত পূর্ব বাংলার রাজনীতি, কেন্দ্রীয় ও প্রাদেশিক মুসলিম লীগ সরকারের অপশাসন, ভাষা আন্দোলন, ছাত্রলীগ ও আওয়ামী লীগ প্রতিষ্ঠা, যুক্তফ্রন্ট গঠন ও নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন, আদমজির দাঙ্গা, পাকিস্তান কেন্দ্রীয় সরকারের বৈষম্যমূলক শাসন ও প্রাসাদ ষড়যন্ত্রের বিস্তৃত বিবরণ এবং এসব বিষয়ে লেখকের প্রত্যক্ষ অভিজ্ঞতার বর্ণনা। বইটিতে লেখকের জেল ও জেলের বাইরের জীবন, পিতামাতা, সহধর্মিণী, সন্তান, সন্ততি ও পরিবার পরিজনের কথা অত্যন্ত চমৎকারভাবে বর্ণিত হয়েছে। আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে যুদ্ধাপরাধ। যুদ্ধাপরাধ বলতে কোনো দেশ, জাতি, সামরিক বা বেসামরিক ব্যক্তি কর্তৃক যুদ্ধের প্রথা বা আন্তর্জাতিক নীতিমালা লঙ্ঘন করাকে বোঝায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রেস থেকে প্রকাশিত The Black Book of Communism, Crimes, Terror, Repression গ্রন্থ অনুযায়ী যুদ্ধাপরাধের সাংখ্যিক অর্থ যুদ্ধের আইন বা প্রথাকে লঙ্ঘন করা বলতে হত্যা, নির্যাতন বা সাধারণ নাগরিকদের নির্বাসিত করে অধিকৃত জনপদে ক্রীতদাস শ্রম ক্যাম্পে পরিণত করা, আটককৃতদের হত্যা ও নির্যাতন, অপহৃতদের হত্যা, সামরিক ও বেসামরিক প্রয়োজনীয়তা ছাড়াই দায়িত্ব জ্ঞানহীনভাবে নগর, শহর ও গ্রামাঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করাকে উল্লেখ করা হয়। চতুর্থ জেনেভা কনভেনশনের 147 ধারায় যুদ্ধাপরাধ প্রসঙ্গে বলা হয়, ইচ্ছাকৃতভাবে হত্যা, নির্যাতন বা অমানবিক ব্যবহার এবং কারো শরীর বা স্বাস্থ্যে গুরুতর আঘাত করা বা তার দুর্দশার কারণ তৈরি, অন্যায়ভাবে কাউকে বিতাড়ন বা স্থানান্তর করা বা আটক করা, শত্রু বাহিনীর সেবাদানে বাধ্য করা, যথাযথ ও নিয়মতান্ত্রিক বিচার পাওয়ার অধিকার থেকে কাউকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা, কাউকে জিম্মি করা, বিপুল পরিমাণে ধ্বংসযজ্ঞ চালানো ও সম্পত্তি আত্মসাৎ করা, সামরিক প্রয়োজন না থাকা সত্ত্বেও উপরিউক্ত যে কোনো এক বা একাধিক বেআইনি ও নীতিবিরুদ্ধ কর্মকাণ্ড যুদ্ধাপরাধ হিসাবে বিবেচিত হবে। যুদ্ধাপরাধের ধারণার মর্মমূলে ছিল যে একটি দেশ বা দেশের সৈন্যদের কাজের জন্য একজন ব্যক্তিও দায়ী হতে পারেন। গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ, সাধারণ নাগরিকদের হয়রানি, এসবই যুদ্ধাপরাধের মধ্যে পড়ে। এসবের মধ্যে সবচেয়ে গুরুতর হলো গণহত্যা। আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। 1952 সালে ভাষা আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে পাকিস্তানি সেনাদের গুলিতে শহীদদের স্মৃতিস্মারক শহীদ মিনার 1952 সালের 23 ফেব্রুয়ারি 10.5 ফুট উচ্চতা বিশিষ্ট ও 6 ফুট প্রস্থ বিশিষ্ট স্মৃতিস্তম্ভ শহীদ মিনার তৈরি করা হয় বর্তমান ঢাকা মেডিকেল কলেজের 12 ও 13 নম্বর ব্যারাকের মাঝামাঝি শহীদের রক্তমাখা স্থানে। কিন্তু এই স্তম্ভের স্থায়িত্ব ছিল 2.5 দিন, কারণ 26 তারিখ পুলিশ হোস্টেল ঘেরাও করে শহীদ মিনার ভেঙে টুকরাগুলো ট্রাকে করে নিয়ে যায়।
1956 সালের 21 ফেব্রুয়ারি পূর্ববঙ্গের কৃষক শ্রমিক পার্টির শাসন আমলে মেডিকেল কলেজ হোস্টেলের সামনে শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। 1957-58 সালে শিল্পী হামিদুর রহমানের পরিকল্পনা মাফিক কাজ চলে। শিল্পী নভেরা আহমেদের ভাস্কর্য সহ শহীদ মিনারের নির্মাণ কাজ আংশিকভাবে সম্পন্ন হয়। 1962-63 সালে শহীদ মিনার সংক্ষিপ্ত রূপে সম্পন্ন করা হয় এবং এবছর শহীদ আবুল বরকতের মা হাসিনা বেগমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। 1971 সালের যুদ্ধে এই মিনার আবার ভেঙে দেওয়া হয়। 1973 সালে আবার তাড়াহুড়া করে শহীদ মিনার তৈরি করা হয়। 80-র দশকে এরশাদ শাসনামলে এর প্রাঙ্গণের বিস্তৃতি ঘটলেও মূল শহীদ মিনার আগের মতোই রয়েছে।